পার্শ্ব একাদশী ব্রহ্মবৈতর্ণ পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষে পার্শ্ব একাদশীর মাওত্তা যুধিষ্ঠি শ্রীকৃষ্ণ সংবাদে এই রকম বলা হয়েছে যুধিষ্ঠি মহারাজ জিজ্ঞাসা করলেন হে কৃষ্ণ ভাদ্র মাসের শুক্লপক্ষে একাদশীর নাম কী এই ব্রত পালনের বিধি কী এবং ব্রত পালনে বা কী পূর্ণ লাভ হয় উত্তরে শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মরাজ মহাপূর্ণ প্রধা সমস্ত পাপ হারিনী এবং মুক্তদায়িনী এই একাদশী বাজপেয় যোগ্য থেকেও বেশি ফল দান করে যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন তিনি তিলকে পূজিত হন পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনাকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন সাইত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনীয় একাদশী যুধিষ্ঠির মহারাজ বললেন হে জনার্দন আপনারা সকল এক কথা শুনে আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি হে দেব আপনি কিভাবে শয়ন করেন কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন আমার চাতুমাস্য ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কী করণীয় এইসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন আমার কেনই বা দ্বৈতরাজ বলিকে রেখে রাখা হয়েছিল বা বর তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্য বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গ্রবাম্ভন পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত কিন্তু ইন্দ্রের প্রতি বিদেশবশত সকল দেবলোক সে জয় করে নেয় তখন দেবতাগণ সহ ইন্দ আমার শরণাপন্ন হয়েছিল তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ্য বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম তার কাছে আমি ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম সেই তুচ্ছ বস্ত্র থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির করলাম দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতেন পেরে বলি মহারাজকে এই দান দিতে নিষেধ করল কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল তখন আমি এক পদে নিচের স্তপ্তলোক আর এক পদে উপরে ভুবন অধিকার করে নিলাম পুনরায় তৃতীয় পদে স্থান চাইলে সে তার মাথায় পেতে দিলেন আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম ভাদ্য পক্ষিয়া একাদশীতে ভগবান শ্রী বামন দেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রয়ে স্থাপিত হয় দ্বিতীয় মূর্তি ক্ষীর সাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উঠান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন এই চার মাস যে ব্যক্তির নির্দিষ্ট নিয়ম ব্রত বা জপ তপ ব্যতীত যাপন করে সেই মহামুখ জীবন থাকলেও তাকে মৃত বলে জানতে হবে শ্রাবণ মাসের শাক ভাদ্র মাসে দই আশ্বিনে দুধ কার্তিক মাসে মাস করায় বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয় প্রতিটি একাদশীর ব্রত যথার্থ পালন করতে হয় সাইিত ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপূর্ণ ও সকল অভীষ্ট প্রদাতা এই একাদশীর ব্রত পালনে এক সহস্র অশ্বমের যজ্ঞের ফল লাভ হয় নমস্কার পার্শ্ব একাদশীর মাহত্যা এখানেই আমি শেষ করলাম আপনারা শুনুন আপনাদের সব পাপ থেকে আপনারা মুক্ত লাভ করবেন এবং শিহরি সবসময় আশীর্বাদ আপনাদের সাথে থাকবে